রাষ্ট্র চালাইতে হবে। আমার নবী তখন আর ভালো না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এই দুনিয়ার সব হুজুরেরাই ভালো। আপনার মসজিদের ইমাম সাহেব ভালো কতদিন? যতদিন সুদের বিরুদ্ধে ওয়াজ করে না, যতদিন ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে না, ঠিক না বেঠিক? জোরে বলো। এদেশের হুজুররা অনেক ভালো কতদিন? বলে যতদিন আমার মন অনুযায়ী ফতোয়া দেয়। পীর সাহেব ভালো কতদিন? যতদিন পীর সাহেব আমার দলের পক্ষে ফতোয়া মারে। কিন্তু যখন ইমাম সাহেব বলে রাষ্ট্র চালাইতে হবে ইসলাম দিয়া, যখন পীর সাহেব বলে রাষ্ট্র চালাইতে হবে ইসলাম দিয়া, তখন আমাদের মতো কিছু মানুষ বলে পীর সাহেব মানুষ কেন আবার রাজনীতি করবে? আমি বলি মিয়া সাবধান, রাজনীতি করার অধিকার একমাত্র আলেমদেরই আছে, চোর আর বাটপারের না। রাজনীতি করবে কারা? ভালো মানুষরা, যারা চোর না, যারা ডাকাত না, যারা বাটপার না, তাহলে তো ওলামায়ে কেরাম, ঠিক না ঠিক না বলেন? রাগ করলেন? অসুবিধা হয়? এই জন্য আলেমদের সরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? মুসলমান শোনো, মরণ যদি আসে কোনো অসুবিধা নাই, কারণ মুসলমান এমন মরণকে মরণ বলে না, শাহাদাত বলে। আবু সাঈদ মরেছে, কেউ তারে মরণ বলে না, বলে না আবু সাঈদ মরেছে, বলে আবু সাঈদ শহীদ হয়ে গেছে। কথা বলে না। মুগ্ধ মরে গেছে, কেউ বলে না মুগ্ধ মরেছে, সবাই বলে মুগ্ধ শহীদ। আরে আমাদের নলছিটির সন্তান ওসমান হাদি জমিন থেকে বিদায় হয়ে গেল, কেউ বলে না ওসমান হাদি মরেছে, সবাই বলে ওসমান হাদি শহীদ হয়ে গেছে। ঠিক তেমন করেই মুসলমান নবীজির সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহ বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। উহুদের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায় হয়ে গেলেন, বদরের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ বলেন এরা মরে নাই, মরে নাই, মরে নাই, বরং এরা জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে আমি আল্লাহর কাছে এরা জীবিত।
এই জন্যই মরণ সাহাবায়ে কেরাম তামান্না করতেন, তামান্না করতেন, কামনা করতেন। আমিও সেদিন ঢাকাতে বলেছি, শোনো, মনে করতে পারো এক হাতির বুকে গুলি লাগিয়েছ, মনে করতে পারো মুসলমানরা মরণরে ভয় পায়। না না, তোমরা যেখানে মরণ বলো আমরা সেখানে শাহাদাত বলি। এমন মরণ আমরা কামনা করি, ঠিক না দেখবে? কেন দুনিয়ার সাধারণ মরা বললে এই মরণ দিয়ে জান্নাত পাবো কিনা জানি না, কিন্তু আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য, এই জমিনে ইসলামের বিধান কায়েম করার জন্য, এই পবিত্র জমিনকে রক্ষা করার জন্য যদি আমাদের জীবনটাও চলে যায় বাবা, ওই মরণ মরণ নয়, মরার সাথে সাথে আল্লাহর জান্নাত পাওয়া যায়। উহুদের ময়দান শুরু হয়ে গেল যুদ্ধ। দুজন সাহাবী রওনা করেছেন উহুদের ময়দানে কাফেলা বন্দী হয়। এর মধ্যে একজন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, এর মধ্যে একজন সাহাবী সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই আব্দুল্লাহ, যুদ্ধের ময়দানে যাব, মুজাহিদদের দোয়া আল্লাহ পাকের কাছে পর্দা ছাড়া কবুল হয়। আমি একটা কাজ করব, আমি দোয়া করব, তো তুমি আমিন আমিন বলবা। আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, তাইলে আমিও দোয়া করব, আপনি আমিন বলবেন। এক মুজাহিদ দোয়া করে, আরেক মুজাহিদ আমিন বলে, এই দোয়া না কবুল না হয়ে পড়ে। আর সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, আমিও দোয়া করব, এই তুমি আমিন বলবা। আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, তাইলে আমি দোয়া করব, আপনি আমিন বলবেন। তবে শর্ত হলো আমরা দোয়া করব একজন আরেকজনকে শোনায় শোনায় না, গোপনে গোপনে দোয়া করব, নির্জনে নির্জনে দোয়া করব, আলাদা আলাদা দোয়া করব, কিন্তু আমিন উভয়কেই বলতে হবে। লম্বা সময় দোয়া করলো, যুদ্ধের ময়দানে দুজন সাহাবী ঢুকে যাবে। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আব্দুল্লাহ, কি দোয়া করেছো আমাকে একটু শোনাও না, কি দোয়া করেছো? আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, ভাই আপনি বড় মানুষ, আমার বড় ভাই, আপনি আপনার দোয়াটা একটু আগে শোনান, কি দোয়া করেছেন? সাআদ বিন আবি ওয়াক্কাস বলেন, আমি দোয়া করেছি, আল্লাহ, আগামীকাল যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, আমার সামনে যেন একটা মোটা তাজা শক্তিশালী সুঠাম দেহের কাফির যেন আমার সামনে এসে দাঁড়ায় যায়। এই কাফিরের যেন অনেক মাল সামানা থাকে, আমি যেন আমার তরবারি আঘাত দিয়ে দিয়ে কাফিরকে জমিন থেকে বিদায় করে দিতে পারি। কাফির আমার দিকে যত আক্রমণ করবে, আমি যেন আমার রণকৌশল দিয়া সকল আঘাতগুলো ফেরত দিতে পারি। এক পর্যায়ে আমি যেন এই কাফিরটারে মেরে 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 তরবারির আঘাত করে জমিন থেকে বিদায় করে জাহান্নামে পাঠায় দিতে পারি। এটা আমার মনের বড় আশা। এবং তার জন্য অনেক সম্পদ থাকে, যেন আমি সম্পদগুলো মদিনায় এনে মদিনার গরিব মানুষদের মাঝে বিলি করে দিতে পারি। আব্দুল্লাহ ইবনে জাহাশের দিকে তাকিয়ে বলে, তুমি কি দোয়া করেছো বলো? আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, ভাই আপনি বড় মানুষ, বড় দোয়া করেছেন, আমি ছোট মানুষ, আমি ছোট দোয়া করেছি। কি দোয়া করেছ? আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, আমি দোয়া করেছি, আল্লাহ আগামীকাল যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, আমার সামনে যেন একটা শক্তিশালী কাফির দাঁড়ায় যায়, তার হাতে যেন ধারালো তরবারি থাকে, সে যেন ধারালো তরবারি দিয়ে আমার গায়ে আঘাতের পরে আঘাত করতে থাকে, আঘাতের কারণে আমার শরীরটা যেন ক্ষত বিক্ষত হয়ে যায়, আমার পা যেন কেটে যায়, আমার হাত যেন কেটে যায়, ও কাফির যেন আমাকে মারতে মারতে আমার নাক কেটে ফেলে, আমার কানটাও যেন কেটে ফেলে, আমার চোখ যেন উপড়ে ফেলে, আমার শরীর যেন আলাদা করে ফেলে, আমার কল্লাটাকে যেন আলাদা করে ফেলে। বলে কেন? আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, আমার মনে বড় ভয় হয়, আমার সাধারণ মরণ হলে আমি আমার মালিকের কাছে মাফ পাবো কিনা জানি না, কিন্তু পয়গম্বর বলেছেন যদি শহীদ হওয়া যায় তো মরতে দেরি, আল্লাহ জান্নাত পাইতে দেরি হবে না। আমি এমন শহীদ হয়ে আমার নাক কাটা থাকবে, পা কাটা থাকবে, আমার হাত কাটা থাকবে, আমার কান কাটা থাকবে, আমি অবস্থায় আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে দাঁড়াবো। আমার মালিক যদি ডাকতে আব্দুল্লাহ কে নিয়ে আসছো, আমি সেই দিন আমার মালিকের আদালতে দাঁড়ায় বলবো, আল্লাহ আপনি আমার শরীরের দিকে তাকায় তাকায় দেখুন, আমার শরীর থেকে রক্তগুলো টক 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 করে পড়তেছে। হাদিসের মধ্যে আসছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, যেই যেই জায়গায় আঘাত করার কারণে আল্লাহর বান্দা শহীদ হয়েছে, ওই জায়গাগুলো থেকে রক্ত কিয়ামতের ময়দানে তাজা রক্ত পড়বে। আল্লাহর আদালতে দাঁড়াবো, আল্লাহ আপনি তাকায় দেখেন আমার শরীরে রক্ত, তোমার কান দিয়ে রক্ত পড়বে, নাক দিয়ে রক্ত পড়বে, চোখ দিয়ে রক্ত পড়বে, হাত দিয়ে রক্ত পড়বে। আমি আল্লাহর আদালতে দাঁড়ায় বলবো, আল্লাহ আপনি আমার দিকে তাকায় তাকায় দেখেন না, কাফির আমাকে ধরেছে, কাফির আমারে ধরেছে, আমার হাত কেটে দিয়েছে, আমি ইসলামের জন্য ময়দান ছাড়ি নাই। আমার পা কেটে দিয়েছে, যুদ্ধের ময়দান আমি ছাড়ি নাই। আল্লাহ আমার কান কেটে দিয়েছে, যুদ্ধের ময়দান আমি ছাড়ি নাই। নাক কেটে দিয়েছে, আমি যুদ্ধের ময়দান ছাড়ি নাই। আমার জিহ্বাটা কেটে ফেলেছে, আমি যুদ্ধের ময়দান ছাড়ি নাই। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে পুরো উহুদের ময়দান খুঁজলাম, আমার ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশের লাশটা কোথায়? কারণ মুজাহিদদের দোয়া তো আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। আমি যেমন দোয়া করেছিলাম আল্লাহ তাআলা আমার তেমন আমার সামনে বড় কাফির এনে দিয়েছে। তো আমার ভাই আব্দুল্লাহর খবর কি? বলে আমি গিয়ে দেখলাম আব্দুল্লাহর লাশটা টুকরা করে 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 70টা টুকরা করেছে। সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়ায় কান্না করেন আর বলে, আফসোস।